কী কারণে অভিনয়ে নিয়মিত দেখা যায় না অভিনেতা তোতা রায় চৌধুরীকে? অভিনেতা কেন অভিনয় থেকে বিরতিতে আছেন জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটা সময় Tota Roy Chowdhury নেপোটিজমের শিকার হয়েছিলেন, আর সেই কারণেই নায়কের গঠন থাকলেও হয়েছে পার্শ্ব অভিনেতা। কলেজে সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে শুরু করেন অভিনয়। কখনো তিনি ভাবেননি অভিনয়ে যোগ দেবেন। তার ইচ্ছা ছিল সেনাবাহিনীতে কাজ করার, কিন্তু প্রভাত রায়ের আহ্বান ফেরাতে পারেননি। প্রথম কাজ প্রভাত রায়ের সাথে, দ্বিতীয় কাজ অঞ্জন চৌধুরীর সাথে, আর তৃতীয় কাজ ঋতুপর্ণা ঘোষের সাথে। অভিনেতা বর্তমানে বিরতিতে রয়েছে। এই তিন স্তম্ভের সাথে কাজ করে তিনি সমৃদ্ধ। তবে প্রথম দিকে জীবনে ক্ষোভ ছিল, এখন আর নেই। এখন তিনি ক্ষমা করতে শিখে গেছে। এখন জীবনে যতটুকু পেয়েছে তাতেই খুশি, আর তা নিয়েই ভালো আছেন। তার ঈশ্বর দর্শকরা। তিনি যেটা করছেন সেটা যদি দর্শকরা না বুঝেন, সেই কাজের মূল্য নেই। এর পাশাপাশি তিনি জানিয়েছে, ইন্ডাস্ট্রিতে এমন অনেক তারকা আছে যারা কাজের শুরুতেই ইএমআইয়ের চক্করে পড়ে যায়, আর সেটাতে না মেটাতে পারার কারণে অনেকের কেরিয়ারে বাধা সৃষ্টি হয়। অভিনেতাকে কেন আর নিয়মিত দেখা যাচ্ছে না অভিনয়ে? সূত্রের খবর অনুযায়ী অভিনেতা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিলেন। অসুস্থতার কারণেই অভিনয় থেকে সাময়িক বিরতিতে ছিলেন। তবে সামনেই বলিউড সিনেমার মাধ্যমে আবারও অভিনয়ে নিয়মিত হবেন। অভিনেতার নাকি একটা জটিল সমস্যা ছিল, সেটারই চিকিৎসা করিয়েছে। এই জন্যই অভিনয় থেকে এতদিন দূরে ছিলেন Tota Roy Chowdhury. তো বন্ধুরা, তোমাদের কার কার টোটা রয় চৌধুরীর অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।